চারিদিকে কুয়াশা, এই কুয়াশার টাইমে পেয়ারা গাছে কী পরিচর্যা করতে হয়, যদি পরিচর্যা না করি তাহলে পেয়ারা গাছে কী ক্ষতি হয়, এই দুটো বিষয় নিয়েই আলোচনা করব আজকে। আপনারা দেখতে থাকুন, ভারতবর্ষের চাষিরাও দেখুন অথবা বাংলাদেশ চাষিরাও দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যেহেতু এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পেয়ারা চাষের আলোচনার আগে অন্যান্য চাষের বিষয় নিয়ে একটু আলোচনা করে নিই, কুয়াশায় কী ক্ষতি হয় সেই বিষয় নিয়ে। শীতকালে কম বেশি আলু চাষ করে, কারো আলু উঠে গেছে, কারো আলুর গাছের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ দিন। এই একটানা কুয়াশা লেগে থাকলে অনেক সময় আলু গাছের কাণ্ড পচে যায়, পাতাও হলদে ভাব হয়ে যায়। এর হাত থেকে বাঁচার জন্য খুবই সস্তা দামের একটা কীটনাশক নাম বলছি, বায়ার কোম্পানি অ্যান্টাকল। প্রতি লিটার জলে তিন গ্রাম করে দিয়ে স্প্রে করবেন। এই কীটনাশকটা ভারতবর্ষেও পাবেন এবং বাংলাদেশেও পাবেন। যদি ওয়েদার চেঞ্জ হয় তাহলে আপনারা ডাইটন এম পঁয়তাল্লিশ দেবেন প্রতি লিটার জলে তিন গ্রাম করে। আর বাংলাদেশের জন্য বলবো ইন্দ্রফিল এম পঁচাত্তর দেবেন। আপনাদের গাছের যদি সমস্যা বেশি থাকে তাহলে আপনাদেরকে বলবো একটু বেশি দামের কীটনাশক দেন, সেটা হচ্ছে নেটিভো। ভারতবর্ষ পাবেন এবং বাংলাদেশ পাবেন। প্রতি লিটার জলে এক গ্রাম করে দেবেন, স্প্রে করবেন। নেটিভো যেহেতু না দেন, আপনারা এমএসটার টপ দিতে পারেন, প্রতি লিটার জলে দেড় গ্রাম করে দিয়ে গাছে স্প্রে করে দেবেন। আলু গাছে কাণ্ড পচার হাত থেকে রক্ষা পাবেন। এরপরে গুরুত্বপূর্ণ ফসল হচ্ছে সরিষা চাষ। এই কুয়াশার কারণে সরিষার ফুল নষ্ট হয়ে যায় এবং শুঁটিগুনাও নষ্ট হয়ে যায়। নষ্ট হলে কী হয়, ফলন কমে যাবে। এর জন্য আপনাদেরকে বলবো টেবিকোনাজল গ্রুপের একটা কীটনাশক স্প্রে করুন, প্রতি লিটার জলে দেড় গ্রাম করে স্প্রে করলে সরিষার ফলন দ্বিগুণ হবে। বায়ার কোম্পানি ফলিকার দিতে পারেন, এটা যদি না পান আপনারা নেটিভও দেন। এবার আলোচনা করব পেয়ারা চাষের সম্পর্কে। এই কুয়াশার কারণে কী ক্ষতি হয় দেখুন, আপনাদের বলি। এই যে ফুলগুলো আছে দেখছেন তো, এই ফুলগুলো অনেক সময় পচে যায়। ফুলের কুড়িগুলো আছে, এই ফুলের কুড়িগুলো নষ্ট হয়ে যায়, ফুলগুলো নষ্ট হয়ে যায়, এই ছোট ছোট পেয়ারাগুলো ঝরে যায়, মোটা পেয়ারা দাগ হয়। এইগুলো কুয়াশার জন্য ক্ষতি হয়। এই ক্ষতির সমাধান কি? সমাধান হচ্ছে খুব সিম্পল ব্যাপার। বায়ার কোম্পানি অ্যান্টাকল প্রতি লিটার জলে দু গ্রাম করে সাত দিন অন্তর স্প্রে করবেন। এটা যদি না পান, ইউপি আইয়ের কোম্পানির সাফ পাউডার প্রতি লিটার জলে তিন গ্রাম করে গাছে স্প্রে করবেন। এও যদি না পান, অ্যামিস্টার টপ প্রতি লিটার জলে এক এম এল করে পেয়ারা গাছে স্প্রে করবেন। এমিস্টার টপও যদি না পান হাতে নাগালে, তাহলে আপনারা কাস্টুরিয়া দেবেন প্রতি লিটার জলে এক এম এল করে। কাস্টুরিয়াও যদি না পান আপনার হাতে লাগালে, তাহলে আপনারা নেটিভো, এই নেটিভো দেবেন প্রতি লিটার জলে এক গ্রাম করে দিয়ে গাছে স্প্রে করবেন। তাহলে আপনাদের গাছে যেতে ফুলের কুড়ি থাকে, এই কুড়িটা নষ্ট হবে না, যেতে ছোটো পেয়ারা থাকে ছোটো পেয়ারাটাও নষ্ট হবে না এবং এই ফুলগুলোও নষ্ট হবে না।